আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার একটা সপ্তাহ পরে আমি ছাদ বাগান নিয়ে আবার ছোট্ট একটা ভিডিওতে ফিরে আসলাম। সপ্তাহখানেক আগে আমি যেই আমার ছাদ বাগানে শাক লাগিয়েছিলাম, মটরশুঁটি, অন্যান্য শাকগুলো এই যে হয়েছে দেখেন, এই যে মটরশুঁটি শাক হয়েছে, মটরশুঁটি শাক এগুলো হয়েছে প্রত্যেকটা টপেই। পালং শাক হয়েছে, এই যে মটরশুঁটি শাক, এবং সেই সাথে কুমড়ার বিচি দিয়েছিলাম, এই যে কুমড়ার গাছ হচ্ছে। এভাবে প্রত্যেকটা টপেই কিছু কিছু দিয়েছিলাম, এই যেগুলো হয়ে উঠেছে, মটরশুঁটি, পালং, প্রতিটাতেই হয়ে উঠেছে। তো আলহামদুলিল্লাহ আমি এভাবে করে প্রত্যেকটা টপেই কিছু না কিছু দেওয়ার চেষ্টা করছি। এবং আজকে আমি এখান থেকে আল্লাহ চাইলে কিছু শাকসবজি উঠাবো, দেখা যাক কি উঠাতে পারি, কতটুকু পারি। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে আবার ভিডিওটা শেয়ার করব শাকসবজি উঠানোর পরে। তবে ভালো দিক হচ্ছে আলহামদুলিল্লাহ আবারও লাউ গাছে লাউ আসতেছে, যে লাউটা বড় হয়েছে, এটা আরও বড় হবে ইনশাআল্লাহ। বাঁধাকপিগুলো খুব সুন্দর শেপ নিয়ে এখন চারপাশে হয়ে উঠতেছে, প্রতিটাই সুন্দর মতোই হয়ে উঠতেছে। আর টমেটো বেশ বড় বড় আলহামদুলিল্লাহ। আমরা এর মধ্যে বেশ কয়েকবার এখান থেকে টমেটো নিয়ে খেয়েছি, কিন্তু আমি আসলে সেই টমেটোগুলোর কোনো ছবি শেয়ার করিনি। অনেক পাকা টমেটো নিয়ে খেয়েছি। দেখেন বেগুনটা বেশ বড় হয়ে উঠছে, এই যে গোল বেগুন খুব সুন্দর হয়ে উঠতেছে। নিজের গাছে যখন আল্লাহর রহমতে এরকম সুন্দর সবজি দেখি, সেটা অল্প হোক বেশি হোক, খুব ভালো লাগে। আজকে সিম গাছ থেকে সিম নিব কিছু ইনশাআল্লাহ। সিম বড় হয়েছে, বাতি হয়েছে, এই যে সিম বড় হয়েছে, এখান থেকে আজকে কিছু সিমও নিব ইনশাআল্লাহ। আর এই হচ্ছে আমার ডিম গাছটা, আজকে ডিম গাছটা থেকে ডিম নিব, অনেক ডিম নিব। এই যে প্রত্যেকটা গাছে এরকম বড় বড় ডিম হয়েছে, এই যে ডিম, এই ডিমগুলো আজকে এখান থেকে নিব ইনশাআল্লাহ। আমি দুষ্টুমি করছি, এটা আসলে সাদা বেগুন গাছ, বাট দেখতে এত সুন্দর লাগে যে মনে হয় এক একটা ডিম ঝুলে আছে ঘরে, গাছের মধ্যে মনে হয় যেন এক একটা ডিম ঝুলে আছে। যাই হোক, আজকে মোটামুটি এগুলো সব তুলবো ইনশাল্লাহ। এই যে ডাটা তুলবো আজকে, আজকে বেগুনও তুলবো ইনশাল্লাহ। দেখা যাক কতটুকু সবজি তুলতে পারি আল্লাহর মেহরবানিতে আজকে। আর পাকা টমেটো এর আগে নিয়েছিলাম, আজকেও কিছু নিব ইনশাল্লাহ। এই যে পাকা টমেটো। তবে ভালো দিক হচ্ছে এই টমেটোগুলো পাকার পাশাপাশি আমি না আসলে পাখিরাও খায়, এই যে পাখিরা খেয়েছে। এটা ভালো লাগছে যে আমাদের ছাদে পাখির আনাগোনা আছে, তারা এসে বসে এবং খাওয়া দাওয়া করে। এখানে ফল ফলাদি যাই হয় সেটা তারা এনজয় করে। এইটা সবচেয়ে ভালো দিক। আলহামদুলিল্লাহ। আবার একটু পরে আপনাদেরকে ছোট্ট করে দেখাবো যে আমরা কি কি শাকসবজি উঠালাম ইনশাআল্লাহ। এই যে টমেটো কি সুন্দর পেকে আছে, দেখতে খুবই ভালো লাগছে। কাঁচা পাকা টমেটো গাছের মধ্যে। আলহামদুলিল্লাহ। আজকের পাওয়া এই যে আমাদের সবজি, এই যে খালি ডিম পেয়েছি ডিম গাছ থেকে, আর এই যে টমেটো কাঁচা পাকা নিয়েছি, কিছু সিম পেয়েছি, আছে হলো গিয়ে কালো বেগুন, আর এই যে ডাটা, টাটকা ডাটা।
আর আমি।
আলহামদুলিল্লাহ পেয়ে গেছি সব কিছু মিলিয়ে, শুক্রিয়া আল্লাহর কাছে। এটাই বা কতজনের কপালে জুটে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ধন্যবাদ সবাইকে। সবাই দোয়া করবেন যেন এভাবে সবসময় কিছু না কিছু সবজি করে আমি আমার সময়টাকে এখানে এক্সপেন্ড করতে পারি। আসসালামু আলাইকুম।